হ্যাঁ, খারাপ না, সরকারি কাজে সরকারি কাজ বাজ করে।
সরকারি কাজ
মানে এই ব্লকের ইট, ব্লকের রাস্তা, ব্লকের ইটের রাস্তা বা ব্লকের এই মানে বিল্ডিং এগুলা পাবলিকলি বেশি হওয়া যায় না। বেশি সরকারি কাজে, সরকারি কাজে আইন আছে, 40% এই রাস্তা মানে ব্লকের রাস্তা হইতে হইবে।
এগুলো রাস্তা।
হ্যাঁ, এইগুলো না, ওই ইটের রাস্তা, সিমেন্টের রাস্তাগুলো ওই 40% হইতে হইবে ব্লক।
C4 টাকার উপর C2 C4 C4।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয়টা 45? 7টা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, পোস্ট কাটে।
তো পৌঁছবে কয়টায়?
ঠিক আছে, ফজর গেল।
ফজর।
এমনি এই এলাকায় রাজনৈতিকভাবে আগে নিয়ে এখন কারা? বোঝা যাচ্ছে না। জাতীয় পার্টি, জাতীয় পার্টির এমপি আছে কিনা এখানে?
হ্যাঁ,
নাই।
এখন দল পরিষ্কার।
জামাত খালি, মানে জাতীয় পার্টি খালি রংপুরে কিছু জায়গায় আছে না? হ্যাঁ, এক সময় গাইবান্ধা কোনোদিন এসে কইবে না।
ড্রাগনের মতো।
গাইবান্ধার মানুষ কি ওই মূলত কৃষিকাজ নির্ভর, মাঠে কাজ বাজে বেশি?
চাকরি ছিল ওই চাকরি।
পরিশ্রমী মানুষ, খেটে খাওয়া মানুষ।
তারপরে বিশেষ করে দেশের এই সমস্ত এলাকা যারাই গরিব তারাই আপনার হচ্ছে গার্মেন্টস চাকরি করে।
গাইবান্ধা থানা কয়টা?
সাতটা।
7টা থানা। আর এই সংসদীয় আসন কয়টা?
পাঁচটা।
5টা। 7টা থানার 5টাই সংসদীয় আসন। আমাকে এই থানা কি একটাই এক আসন? কয়টা ইউনিয়ন এটা?
17টাই।
17টা। গোবিন্দগঞ্জের 17টা ইউনিয়ন,
আর হচ্ছে পৌরসভা সহ 18।
পৌরসভা একটা, 18। তো বিশাল। আমাদের যে আসন 2 থানা, ঝালকাঠি এক, মানে একে রাজাপুর 2 থানা মিললে হইলে 6টা ইউনিয়ন, 6 12টা ইউনিয়ন,
আমাদের এখানে
আর একটা পৌরসভা নাই।
প্রায়
এই কাগো
এখানে রাজনীতি জমজমাট,
ও তাই গোবিন্দগঞ্জ।
একেবারে।
এনে আওয়ামী লীগের এমপি ছিল কে? হ্যাঁ, আবুল কালাম আজাদ। কোন আবুল কালাম আজাদ? হ্যাঁ, মন্ত্রী ছিল নাকি? না, আপনি 17টা ইউনিয়ন আসতে, 17টা ইউনিয়ন তো অনেক। আচ্ছা, ইন্ডিয়ার বর্ডার আছে না? দিনাজপুরে হিলি স্থলবন্দর দেখলাম, গেছিলাম কালকে।
উত্তরবঙ্গের যত চোরাচালান গোবিন্দগঞ্জের রোডে হয়, যত চোরাচালান গোবিন্দগঞ্জের রোডে হয়, এই রোড দিয়ে চলাচল হয়।
হ্যাঁ,
এই জন্যই তো এখানকার মনে করেন হচ্ছে যে মিডিয়াটা যাতায়াত
এইটা কি বাজার?
এটা হচ্ছে ধরমপুর।
ওই ঘাসগুলো আপনাদের এলাকায় ব্যাপক বিক্রি হইতে দেখছি।
প্রচুর বিক্রি হয়।
আমাদের এলাকায় আবার এই ঘাস বিক্রি হয় না।
হ্যাঁ?
মাঠে ঘাটে ওই যে গরুরে খাওয়া এলে কুড়া আছে না, ওই ধানের কুড়া, ওইটা কুড়া কুড় দিয়ে রাখে, ওইগুলোই খায়। আর এরকম বিক্রি হলে বাজারে এনে বিক্রি হয় না, মনে করেন কেউ যদি বিক্রি করে, মনে করেন কারো মহিষ আছে, সেইটা কিনবে, বা গরু আছে কিনবে, ওই যেখানে মাঠ, ওই মাঠে মাঠ ওই যেরকম মানে যেখানে হয়েছে আর কি, ওই একটা ক্ষেত সহ কিনে ফেলায়, যে এতটুকু জায়গায় যেটুকু ঘাস হয়েছে সে কিনে ফেলায়, সে আস্তে আস্তে কেটে কেটে নিয়ে খাওয়ায় এলাকা ভিত্তিক। বাজারে আইন না ঘাস বেচে না। কিন্তু আপনাদের অঞ্চলে দেখলাম অনেক জায়গায় ঘাস বিক্রি করে বাজারে। দেখ, এগুলোর দাম কেমন?
এরকম
ওই এক মোটা মোটা দেখ, মোটা কত? হ্যাঁ, ওই এক মোটা 10 টাকা। তা 10 টাকা হলে বেশি করে। 10 টাকা যদি এত এক মোটা ঘাস পাওয়া যায় তাহলে তো ভালো, ভালো খারাপ না।
সর্বনিম্ন
আপনাদের যে আম লিচু বা কিসের জন্য বিখ্যাত? হ্যাঁ, আম লিচু তেমন হয় না। আপনার বিখ্যাত কিসের জন্য গাইবান্ধা মূলত?
গাইবান্ধা
হ্যাঁ, ও গাইবান্ধা রসমালাই। আর দাদা, এখন আমরা আসছি কোথায়? বড়দাহ।
বড়দহ।
এটা কি নদী? ওই দাঁড়ায় যায় না। বড়দাহ নদী।
এইতে কি কখনো পানি ভরে?
হ্যাঁ,
কোন সময়?
এই যে বন্যার সময় এই পর্যন্ত পানি
ও বন্যার সময়।
ফুল করে পানি হয়, পানি সেই রকম
হ্যাঁ, না এখন বর্ষা সিজন, এখনই পানি নাই।
পানি নাই। এবার তো বৃষ্টিই হচ্ছে না।
বর্ষা সিজনে তাই। আর আমাদের অঞ্চলে তো এবার প্রচুর বৃষ্টি এবার।
হ্যাঁ, কই বৃষ্টিই তো নাই।
না না, দক্ষিণ অঞ্চলে এবার অনেক বৃষ্টি, বরঞ্চ।
না, দক্ষিণ দক্ষিণ অঞ্চলে হচ্ছে, কিন্তু আমাদের এই এই এলাকায় কোনো তুলনামূলক কোনো বৃষ্টিই নাই, একবারেই বৃষ্টি নাই বলতেই চলে।
তাই।
তাও মনে করেন যে সিজনই পড়ে তো হালকা
এমনি এই গাইবান্ধা এলাকায় কিসের জন্য বিখ্যাত, এরকম কিছু আছে মানে?
গাইবান্ধা জেলায় আলহামদুলিল্লাহ আমাদের রসমালাইয়ের জন্য
তো রসমালাই এখন মতো খাওয়ার নাই, তাহলে বুঝবো কেমন রসমালাই।
খাওয়াবো ইনশাল্লাহ।
ইউটিউবে লাইভ চলতেছে, 22 জন লাইভ দেখতেছে।
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর এখানে রাজনৈতিকভাবে কারা আগানো আছে?
রাজনৈতিকভাবে মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এখানে সব দলই খুব ভালোভাবে কাজ করছে এবং ইসলাম আন্দোলনেরও আলহামদুলিল্লাহ ব্যাপক, অন্তত গোবিন্দগঞ্জ থানায় আলহামদুলিল্লাহ অনেক ভালো ইসলামী আন্দোলনের।
আচ্ছা, যদি যদি আমরা একটা জোট হয়, মনে করেন ইসলামী জোটগুলো হয়, সব ইসলামিক দলগুলো নিয়ে, তাহলে সেক্ষেত্রে আমরা এই আসনে মানে আসলে বাস্তবতায় কি আশা আশা করা যায়?
বাস্তবতাই যদি গোবিন্দগঞ্জে যদি জোট হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ মানে 100% তো বলা যায় না, আল্লাহ তাআলার ইচ্ছা, তবে বলা যায় যে 90-এর ওপরে পার্সেন্ট সেটা হচ্ছে ইসলামী, মানে এই আসনটা জোটে আপনার আসন আসবে ইনশাল্লাহ।
ওই যে জোট জোট। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে গাইবান্ধা 5টা আসন আছে, 5টা না? 5টা আসনের বিষয়ে ইসলামিক জোট যদি হয়, তাহলে ইসলামিক জোট কয়টা এবং বিএনপি কয়টা আসন পাইতে পারে?
গাইবান্ধাতে যদি ইসলামী জোট হয় তাহলে 5টা আসনের ভেতরে আপনার 3টা আসন আশা করা যায় ইনশাল্লাহ।
তাই? তা আরো কয়েকজনের জিজ্ঞেলাম, এরা এই একই রকম তিনটেই বললো, আপনিও তিনটেই বললেন। হ্যাঁ?
মানে 4টে আশা করতেছি না, একটাতে মানে খুব হিট হবে, মানে
তাই?
বিএনপির ভালো হেভিওয়েট প্রার্থী আছে,
হ্যাঁ, হেভি প্রার্থী আছে, আর হচ্ছে খুব জোরালো ইয়ে হবে। এর ভিতর থেকে যদি কেউ,
আপনি কি নিয়ে আসছেন? আমার এই বিখ্যাত বলে গাইবান্ধার রসমালাই, আমি তো গাইবান্ধার মধ্যে রসমালাই খাওয়ার নাই, তাহলে কি
ইনশাল্লাহ রাতের বেলা খাওয়াবো, সময় তো হলো না,
হবে ব্যাপার? হবে ব্যাপারটা দেখা যাবে না।
আর আরেকটাতে মনে করেন যে বিশেষ করে যে সাঘাটা ফুলছড়ি ওই আসনে আগে ছিল জাতীয় পার্টির একটা প্রভাব, আর পরে হলো তো আওয়ামী লীগের। এখন এবার যে কি হবে, এই জাতীয় পার্টির ভোটগুলো কোথায় যাবে বা কি হবে এটা এখনো বলা যাচ্ছে
তো জাতীয় পার্টি এবার তো ভালো যদি প্রার্থী দেয় জাতীয় পার্টি, তাহলে
লাভ হবে না,
ওখানে লাভ হবে না,
তাই।
লাভ হবে।
লাভ হবে না।
আচ্ছা, আগে যে আপনাদের উত্তরাঞ্চল জাতীয় পার্টির একটা অঞ্চল আছে, এটা এবার ভাঙ্গে যাবে।
এ সাঘাটা ফুলছড়ি ইসলামী আন্দোলন।
হুম,
হ্যাঁ, আর জাতীয় পার্টি ওইরকম খুব বেশি আসন পাইবে না।
না, জাতীয় পার্টির গাইবান্ধা জেলাতে মনে করেন যে অস্তিত্বই থাকবে না, অস্তিত্বই নাই প্রায়। কারণ জাতীয় পার্টির প্রতি তো মানুষের একটা মানে এমন ঘৃণা জন্মিছে, জাতীয় পার্টির নাম শুনলে মনে করেন যে ওর আরো মানুষ গালি দেয়,
হ্যাঁ,
বুঝছেন?
ধন্যবাদ। ইউটিউব আনলাম।